মানুষ সেখানে বিনিয়োগ করতে চাচ্ছে না। যতক্ষণ পর্যন্ত একটা নতুন সরকার না আসবে ততক্ষণ পর্যন্ত কেউ এই সরকারের উপর আস্থা রাখতে পারছে না। আমি সাইফুদ্দিন আহমেদ, শেয়ার নিউজকে ধন্যবাদ। আমি একজন বিনিয়োগকারী। অ্যাকচুয়ালি আমরা তো চিন্তা করছিলাম এই নতুন নতুন সরকার আস নতুন এই অন্তর্বর্তী সরকারের ইয়াতে আমরা শেয়ারটা শেয়ার ব্যবসাটা একটু ভালো হবে, কিন্তু আলটিমেটলি আমরা সেরকম সুফল পাইনি। এখানে আমরা বিনিয়োগ করতে এসেছিলাম মানে মানে ইয়ার জন্য বিনিয়োগ করে, কিন্তু গত মানে ইয়ার ইয়ার তুলনায় এখন নতুন যে মানে অন্তর্বর্তীকালীন সরকারের সময় আমরা আরও বেশি লুজার হয়েছি। কারণ আলটিমেটলি ওনারা ওনারা আমাদেরকে যেরকমভাবে মানে সুরক্ষা করার জন্য যে যতটুকু করা দরকার ছিল সেটা ওনারা আমাদেরকে করে নাই, এবং এই যে কারণে আমরা অনেক অনেক বেশি রকম মানে মানে সম্মুখ মানে লুজারের সম্মুখীন হয়েছি। অ্যাকচুয়ালি এখানে একটা সিন্ডিকেট মানে একটা মানে সিন্ডিকেটের আওতায় যে সিন্ডিকেট ভাঙার জন্য ওনারা এত চেষ্টা করছে, কিন্তু সেই সিন্ডিকেটটা আবারও এখানে সেই আইটেম কয়েকটা আইটেম শুধু ভালো ডিভিডেন্ড দিয়েও শেয়ার বাড়ে না, যেগুলো খারাপ খারাপ ডিভিডেন্ড দেয় সেই শেয়ার আবার বাড়তে থাকে। এবং এইটা মানে এটা ওনারা চেষ্টা করছে, কিন্তু ওনারা এটা সুফল আমাদেরকে দিতে পারেনি। এটা খুব মন্দা অবস্থা। এবং গত মানে গত ইয়ার তুলনায় গত সরকারের তুলনায় এইবার আরও বেশি আমরা মানে লুজার সম্মুখীন হয়েছে বেশি। তো তখন তো প্রায় ফ্লোর প্রাইস টেস্ট দিয়ে আমাদেরকে একটু সুরক্ষা করেছিল, কিন্তু উনি কোনো রকম সুরক্ষা আমাদের করেনি। আরও আমরা আরও বেশি রকম অর্থনৈতিকভাবে লুজার হয়েছে বেশি। এটা ওই ব্যবসায়ীরাই বিনিয়োগকারী মানে অনগ্রহের কারণেই হয়েছে, মানে পলিটিক্যাল ডিস্টারবেন্স, মানুষ মানে মানে মানুষ সেখানে বিনিয়োগ করতে চাচ্ছে না। যতক্ষণ পর্যন্ত একটা নতুন সরকার না আসবে ততক্ষণ পর্যন্ত কেউ মানে ইয়ে করতে পারছে না, মানে এই সরকারের উপর আস্থা রাখতে পারছে না, যে কারণে এই সমস্যাটা। বিদেশি বিনিয়োগকারীরা যত মানে আসলে আমাদের জন্য আরও ভালো হবে, কারণ তারা এখানে যেই অবস্থা, এখানে বিনিয়োগ করার প্রচুর স্কোপ আছে, কিন্তু তারা কেউ আসতেছে না। আসতেছে না কারণ হলো পলিটিক্যালি পলিটিক্যাল ডিস্টারবেন্সের জন্য, পলিটিক্যালি মানে সেটেল নাই আমাদের দেশটা। যদি একটা পলিটিক্যালি সেটেল হতো তাহলে আস্তে আস্তে বিদেশি বিনিয়োগ আসতে থাকতো। মন্দা অবস্থায় বাঁচার জন্য দীর্ঘমেয়াদী এখানে ওই যে বিদেশি বিনিয়োগ লাগবে, সরকারের সহযোগিতা লাগবে, সব কিছু মিলেই একটা টিম ওয়ার্কের কাজ করতে হবে, তাহলে যদি এটা এখান থেকে উত্তরণ করা যায়। বিনিয়োগের সংখ্যা অনেক হ্রাস পাচ্ছে, কারণ তারা মানে আগ্রহ হারিয়ে ফেলছে আমাদের দেখে। মানে তারা প্রতিনিয়ত পেপারে দেখছে, তারা সবাই শেয়ার মানে ইয়ার আপ ডাউন করছে, মানে সূচক আপ ডাউন করাতে, আর হঠাৎ করে দশ হাজার মানে এক হাজার ইন্ডেক্স হচ্ছে, এক হাজার কোটি টাকা হচ্ছে, আবার চারশো কোটি টাকা নেমে আসছে। এইসব কারণে মানুষ এখন আর একদম পুরাই হারিয়ে ফেলছে। শেয়ারবাজার উঠানামা করবে এটা ঠিক আছে, কিন্তু এখানে যেভাবে উঠানামা করে এটা একটা অ্যাবনর্মাল উঠানামা। এটা ওঠানামা থাকবে, ওঠানামা না থাকলে তো এখানে ব্যবসা হবে না, নামবে উঠবে। কিন্তু এখানে হঠাৎ করে প্রচুর নামে, প্রচুর আবার নামতে নামতে যখন থাকে তখন শেয়ারের প্রাইস অনেক ফল করে। শেয়ার ফল করাতে সেটা আর উঠতে পারে না, এবং সেটা গুটি কয়েক শেয়ার শুধু ম্যানিপুলেট যারা করে দুই একটা শেয়ার সেটা মানুষ সুফল পায়, এর বেশি কেউ সুফল পায় না।